নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর রাষ্ট্রপ্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটে ব্রিটেন সফর করতেছেন। বিশাল এক লটবহর নিয়ে সেইখানে তিনি গিয়েছেন। রাষ্ট্রের টাকা, জনগণের টাকায় সেইখানে তিনি শ্রাদ্ধ করতে নেমেছেন এবং এই সফর নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তিনি সেখানে গিয়ে Bangladesh এর জনগণকে, তিনি কেমন বড় নেতা, Bangladesh এর জনগণকে বিশাল অপমান করেছেন। বলেছেন যে Bangladesh এর জনগণ নাকি কিছু বোঝে না, যে কি তাদেরকে টাকা দিলেই তারা বলবে যে আপনি আমাকে কত টাকা দিবেন, আমি আপনাকে ভোট দেব। মানে এইরকম উদ্ভট কথাবার্তা জনগণ সম্পর্কে তিনি বলেছেন এবং বলেছেন যে জনগণের প্রতিনিধিরা তার সাথে বসতেছে, বৈশা তারা সেই জুলাই ঘোষণাপত্র তৈরি করবে, তারপরে যা যা করার। তো নির্বাচন ছাড়া জনগণের প্রতিনিধি কেমনে হয় আমি বুঝলাম না। এবং তাকে নাকি তিনটা ম্যান্ডেট দেওয়া হয়েছে যে যারা আমাকে নিয়োগ দিয়েছে তারা আমাকে বলে দিয়েছে রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে, তারপরে বিচার কাজ চালাতে হবে, তারপরে নির্বাচন হবে। এই তিনটা কাজের জন্য তিনি এসেছেন। এখন তার নিয়োগকর্তা কারা? তো সেই নিয়োগকর্তা কি বিদেশিরা নাকি সেই জঙ্গিরা? তো সেটা তিনি খোলাসা করেন নাই। তবে জনগণের ওপর যে কোনো আস্থা নাই সেটা তিনি বলেছেন, বুঝিয়ে দিয়েছেন। তো তিনি সেই লটবহর নিয়ে ব্রিটেনে এখন সফররত, চার দিনের সফরে তিনি এসেছেন এবং তিনি বলেছেন যে এই সফরটা নাকি রাষ্ট্রীয় সফর। তো অথচ এখানে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় সফর হলে এইখানে এই রাষ্ট্রীয় সফরের কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি না। যে আলোচনা চলছে dr. yunus কেন ব্রিটেনে গেলেন আর ব্রিটেনের প্রধানমন্ত্রী কেন তাকে সাক্ষাৎকার দিচ্ছেন না, তিনি কি উদ্দেশ্যে গিয়েছেন, তো এটা অনেক বিতর্কের তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে যে তিনি কি দ্বিপক্ষিক সফরে ব্রিটেন সফর করছেন নাকি ব্রিটিশ রাজার দেওয়া পুরস্কারের জন্য ব্যক্তিগত সফরে গেছেন, এবং তিনি কি Awami League এর পলাতক নেতাদের পাচারকৃত অর্থ উদ্ধার করার জন্য গেছেন, যে জিনিসটা তারা প্রচার করতেছে। তো অর্থ পাচার পাচার হয়েছে কিনা সেটার কিন্তু এখনও অকাট্য কোনো প্রমাণ আমরা দেখি নাই। তারা অনেক কিছুই ক্লেম করে, but we don't see anything, because যদি তারা বলেছিল যে প্রতি বছর Bangladesh থেকে সতেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে হয়েছে তাহলে প্রায় এক বছর তো তার সরকার ক্ষমতায়, তাহলে এই সতেরো বিলিয়ন না হলেও তো বারো তেরো বিলিয়ন ডলার এখন রিজার্ভে ঢোকার কথা ছিল, কিন্তু রিজার্ভের অবস্থা তো আগে যা ছিল তথৈবচ।
এবং দেশের কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। দেশে ডলারের দাম sheikh hasina র আমলে যা ছিল তার চাইতে দশ পনেরো পার্সেন্ট বেড়ে গেছে। সুতরাং দেশ কোন দিকে যাচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন। সো আরেকটা জিনিস প্রচার হচ্ছে যে নাকি ওই মানে নিজের গদি ঠিক রাখার জন্য বা যাতে সেফ এক্সিট পেতে পারেন এই জন্য তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটা সমঝোতা করতে সেখানে গিয়েছেন। এই প্রশ্নগুলি কিন্তু ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। তো এখন তিনি ব্যক্তিগত পুরস্কার নিতে সেখানে গিয়েছেন, এটা নিশ্চিত। তিনি যে সেইখানকার রাজার সঙ্গে দেখা করেছেন, একটা পুরস্কার নিবেন বা নিয়েছেন সেটাও পরিষ্কার। এবং সেই পুরস্কারটা খুবই একটা সাদামাটা একটা পুরস্কার, একটা খুব ছোট্ট লেভেলের একটা পুরস্কার। এবং এই পুরস্কার নেওয়ার জন্য তিনি যেইভাবে লটবহর নিয়ে ব্রিটেনে গেলেন, রাষ্ট্রের টাকার শ্রাদ্ধ করলেন, এইটা অবশ্য পরের টাকায় তিনি সবসময়ই পোদ্দারি করেছেন, কোন এবার দেখায় দেখিয়েছেন মহত্ববোধ, মানে অনেক কিছুই মহান ব্যক্তি, বাট আসলে কাজের বেলায় তিনি ঠনঠনাঠন, এটা আমরা দেখেছি। তিনি এখন এই এই যে জনগণের যে শ্রাদ্ধ করেছেন, এই লটবহর নিয়ে যাচ্ছেন, এটা তো জায়েজ করতে হবে। সুতরাং এই জায়েজ করার জন্য এটাকে প্রচার করা হয়েছে দ্বিপাক্ষিক শহর হিসাবে। এবং কিন্তু দেখা গেল যে সেখানকার দ্বিপাক্ষিক সফর হলে তো সেখানকার নেতাদের সাথে দেখা হবে, কিন্তু সেইখানকার নেতারা তাদের তার সাথে দেখা করেননি, তার সাথে সাক্ষাৎ করতে অপারগতা প্রকাশ করেছেন। তো দেখুন, তারপরে আরেকটা জিনিস, মানে তিনি এইখানে চেয়েছিলেন আর কি সামহাও একটা বাজিমাত করতে। এই পর্যন্ত এগারোটি সফর তিনি করেছেন, সবগুলি কিন্তু ব্যক্তিগত সফর, কোনো জায়গায় তার সফরের কোনো রাষ্ট্রীয় সফর ছিল না। আমরা দেখেছি এর আগে কাতারে গিয়েছিলেন, সেইখানে সেইখানে Bangladesh এর পতাকা আছে, কাতারের পতাকা নাই। সুতরাং রাষ্ট্রীয় সফর যদি হয়, দ্বিপাক্ষিক সফর হলে দুই দেশের পতাকাই থাকে। একই অবস্থা আমরা দেখেছি ব্রিটেনেও, তিনি ব্রিটেনের এমপিদের সাথে মিটিং করেছেন, সেইখানে হাতে করে তিনি Bangladesh এর পতাকা নিয়েছিলেন এবং পিছনে লাগিয়ে দিয়েছেন, সেইখানে ব্রিটেনের কোনো পতাকা নাই। এটা চরম চরম অবমাননা, অপমান, অন্তত আমাদের দেশের Bangladesh এর অপমান। তো কারণ সেইখানে মনে হয়েছে যে বাংলাদেশি রাষ্ট্রপ্রধান অন্য কাউকে রিসিভ করতেছে, এইখানে ব্রিটেনের কোনো প্রতিনিধি এইখানে আসতেছে না, জিনিসটা সেই রকম হয়ে গেল। তারপরে বিমানবন্দরে তাকে রিসিভ করেছে Bangladesh এর হাইকমিশনার।
সেখানে ব্রিটিশ কোনো প্রতিনিধি যায় নাই। সুতরাং এটা কোনোভাবেই এই রাষ্ট্রীয় সফর ছিল না। তো যাই হোক, এর মধ্যেই মানে কেউই তার সাথে দেখা, তিনি খুঁজছেন মানুষকে, খুঁজে বের করতেছেন যে কিভাবে দেখা করা যায়, কিন্তু কেউ দেখা না করতে চান না তার সাথে। কিন্তু যিনি দেখা করতে চান তার সাথে তিনি দেখা করতে চান না। সেই ব্যক্তিটা হলো tulip siddiqui, sheikh hasina র ভাগ্নি tulip siddiqui. তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চেয়েছেন যে তার বিরুদ্ধে যেই অপপ্রচার চালানো হচ্ছে, তার বিরুদ্ধে যেই দুদকের মামলা চলছে, সেই বিষয়টা টোটালি অন্যায় এবং তিনি এগুলির সাথে জড়িত নন। তিনি Bangladesh এর নাগরিক নন, তিনি ব্রিটেনে জন্ম, ব্রিটেনে বড় হওয়া, Bangladesh এর কোথাও তিনি কখনো ছিলেন না। এবং Bangladesh এর যদি এটা ষড়যন্ত্র না হয় তাহলে আমার সাথে কথা বলুক, তার তারা আমাকে এভিডেন্স দেখ কী কী হয়েছে না হয়েছে, অন্তত আমি ডক্টর ইউনূসের সাথে এটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু dr. yunus এইখানে কেটে পড়েছে, he doesn't want to do that. তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরের সময় লেবার এমপি tulip সিদ্দিকের সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন বলে বিবিসি রিপোর্ট করেছে। এর আগে তারা বলেছিল যে তারা tulip সিদ্দিকের চিঠি পায় নাই, এতদিন কয়ে আসছে, তারপরে গতকালকে বলল চিঠি পাইছে। তাহলে এই যে এক একজন এক একবার এক এক কথা বলে, এটা খুবই দুর্ভাগ্যজনক এবং বোঝা যায় যে এগুলি টোটালি আনাড়ি লোক দিয়ে সরকার চালাচ্ছে। ইভেন এই তার প্রেস সচিব, অতিকথন প্রেস সচিব বলেছিল যে kier stermer, ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি নাকি কানাডাতে সফর করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত লন্ডনেই আছেন এবং লন্ডনে থেকে একজন রাষ্ট্রপ্রধানকে সাক্ষাৎ না দেওয়াটা এটা যে কী ধরনের গালে থাপ্পড়, এটা ইউনূস কি কখনো অনুধাবন করতে পারবে? যাই হোক, তো এই tulip সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা করতে ডক্টর ইউনূসকে দেখা করার আমন্ত্রণ জানিয়ে চিঠি দিয়েছিলেন টিউলিপ। বিবিসির সাক্ষাৎকারে dr. yunus এই তথ্য বলেছে, এটা স্বীকারও করেছে। dr. yunus বিবিসিকে বলেন যে অভিযোগগুলি আদালতের বিষয় এবং তিনি জানান যে Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের ওপর তার আস্থা আছে, যা tulip সিদ্দিকের বিষয়ে তদন্ত করছে। টিউলিপের বিরুদ্ধে Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র শাসনামলে অবৈধভাবে জমি গ্রহণের অভিযোগ আনে দুদক। তো চিন্তা করেন, একটা বোগাস একটা, আচ্ছা sheikh hasina তার বোন শেখ রেহানারে একটা প্লট দিয়েছে, এটা কি শেখ রেহানা ইচ্ছা করলে sheikh hasina তা মানে টিউলিপের সাহায্য নিতে হবে কেন? টিউলিপ বলতে হবে কেন যে খালামণি আমার মাকে একটা প্লট দাও? শেখ শেখ রেহানা তো Bangladesh এই ছিল এবং সেই সো টিউলিপকে এইখানে জাস্ট জড়ানোর জন্য সেইভাবে সে হাজার হাজার শত শত মানুষকে মিথ্যা মামলা দিয়ে এই লাখ লাখ মানুষকে এইখানে জেলে আটক রেখেছে দিনের পর দিন। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার চারশো পাঁচশো মানুষের বিরুদ্ধে মামলা। তো এগুলি কি আইনের শাসন? তো এনিওয়ে, তো এই এই প্রেক্ষাপটে টিউলিপ বলেছে যে এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, মিথ্যাভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে, let's talk about it. এখানে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সেগুলি আমরা দূর করি। তো লন্ডনে সাবেক ট্রেজারি মিনিস্টার টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং বাংলাদেশি কর্তৃপক্ষের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানোর অভিযোগ করেছেন। একটি চিঠিতে টিউলিপ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেন। তিনি উল্লেখ করেন, এই সাক্ষাৎ ঢাকায় দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তৈরি হওয়া ভুল বুঝাবুঝি পরিষ্কার করতেও সহায়ক হতে পারে। বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে ইউনূসকে জিজ্ঞাসা করা হয় তিনি এই সপ্তাহে যুক্তরাজ্যে চার দিনের সফরের সময় সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা। ইউনূস বলেন, না, করব না, কারণ এটা আইনি প্রক্রিয়া, আমি আইনি প্রক্রিয়ায় বাধা দিতে চাই না, প্রক্রিয়াটি চলতে থাকুক। কিন্তু মূল কথা হইল যে তিনি চান না, because তিনি চান না সত্য উন্মোচিত, সত্য সবাই জানে, শুধু তার মুখ মানে মুখ পুরুক এটা তিনি চান না, কে চায়, তাই না? তিনি যে ধরা খেয়ে গেছেন, তিনি যে এই যে ব্যক্তিগত সফরে লটবহর নিয়ে আইসা এখন রাষ্ট্রের ওপর এই খরচ চাপায় দিচ্ছে, বা একটা টোটালি বোগাস একটা জিনিস, কোনো আলোচনা ছাড়াই, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই এইখানে ঘুরতে চলে আসছে, যেগুলি হয়তো জীবনে ঘোরারও সুযোগ পায় না, সেই জঙ্গি টঙ্গি নিয়ে আইসা হাজির এইখানে। তো বেসিকলি সেইটাই আর কি। তো যাই হোক, টিউলিপ যুক্তি দেখিয়েছেন Bangladesh এর কর্তৃপক্ষ তাদের অভিযোগের সমর্থনে কোনো প্রমাণ দেয়নি এবং তার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে। সেসব যুক্তির জবাবে ইউনূস বলেন, এটি আদালতের বিষয়, আদালতই সিদ্ধান্ত নেবে মামলা চালিয়ে নেওয়ার মতো যথেষ্ট উপাদান আছে কিনা অথবা তা বাতিল করার জন্য। তো অথচ নিজের মামলাগুলি কিন্তু আদালতের উপর ছেড়ে দেন নাই তিনি, আদালতের উপর তিনি কিন্তু এটা গায়েব করে দিয়েছেন মামলাগুলি। তো বলতো যে ঠিক আছে, আমি আইনি প্রক্রিয়ায় আমার এই মামলাটা চালাইতে চাই, আমার ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা, আমার এই এই এগুলি, কিন্তু এই পর্যন্ত যত অর্জন আছে তার সবগুলি ব্যক্তিগত অর্জন, দেশের জন্য তা এই এই সরকারের কোনো অর্জন আমরা দেখি না। এবং তিনি কিভাবে অবলীলায় ট্যাক্স মওকুফ করে নিলেন, তার মামলা বাতিল করে দিলেন, একদম টোটালি বাতিল, খালি আদালত, এইখানে কোনো আইনি প্রক্রিয়া ছিল না, টোটালি একটা বোগাস জাস্ট গায়েব করে দিয়েছে মামলাগুলি। তো এই Bangladesh এ প্রসিকিউটরদের আরও স্বচ্ছ হওয়া উচিত এবং টিউলিপ সিদ্দিককে অপরাধ প্রমাণের সুযোগ দেওয়া উচিত কিনা এই প্রশ্নের উত্তরে ইউনুস বলেন, প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের দুর্নীতি দমন কমিশনের ওপর আমার পূর্ণ আস্থা আছে এবং তারা সঠিক কাজটি করছে। যদি টিউলিপ সিদ্দিকী Bangladesh এ কোনো অপরাধে দোষী প্রমাণিত হন তাহলে তার প্রত্যাবর্তন প্রত্যর্পণ চাওয়া হবে কিনা এই প্রশ্নের উত্তরে ইউনুস বলেন, যদি এটি আইনি প্রক্রিয়ার অংশ হয় তবে অবশ্যই। এক বিবৃতিতে টিউলিপ সিদ্দিকী বলেন, dr. yunus তার সাথে দেখা করতে অস্বীকৃতি জানানোয় তিনি হতাশ হয়েছেন। তিনি বলেন, মিডিয়ার কাছে কোনো প্রমাণ ছাড়াই কাল্পনিক অভিযোগের ভিত্তিতে রাজনৈতিক প্রতিহিংসা ছড়িয়ে দেওয়া হচ্ছে। তিনি সে অর্থাৎ ইউনুস সে প্রতিহিংসার কেন্দ্রে রয়েছেন। আহ, কি থাপ্পড়! যদি এটা প্রকৃত আইনি প্রক্রিয়া হতো তবে তারা আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করত। ঢাকায় এমন এক ঠিকানায় ভুয়া চিঠিপত্র পাঠাতো না যেখানে আমি কখনো থাকিনি। আমি আশা করি তিনি এখন সংবাদ মাধ্যমে আমার বিরুদ্ধে অপবাদ দেওয়ার অভ্যাস বন্ধ করার ব্যাপারে গুরুত্ব সহকারে কাজ করবেন এবং আদালতকে এটা প্রমাণ করার সুযোগ দেবেন যে তদন্ত তাদের তদন্তের সাথে আমার কোনো সম্পর্ক নেই। একজন আমি ব্রিটিশ নাগরিক এবং যুক্তরাজ্যের সংসদের একজন গর্বিত সদস্য। দর্শক, এই বছরের শুরুতে আপনারা জানেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর ethics adviser sir Laurie Magnus tulip সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগের তদন্ত করেছে এবং তাকে ক্লিন চিট দিয়েছে। যে তারপরেও টিউলিপ সিদ্দিকী বিতর্ক এড়াতে তার মন্ত্রিসভা থেকে পদ থেকে তিনি পদত্যাগ করেছেন, তো যেটা ইউনুস কোনোদিন পারবে না। তো এইখানে এই যে টিউনুস ইউনুস যে এত লটবহর নিয়ে গেছে সেইখানে, তার সাথে সেখানে দুদকের চেয়ারম্যানও আছে, Bangladesh গভর্নরের Bangladesh ব্যাংকের গভর্নরও আছে, তাহলে তার তো হাই প্রোফাইল একটা টিম এখানে আছে। তাহলে টিউলিপ সিদ্দিকির আইনজীবীদের সাথে বসলেই পারে, তাদের কেস কেসের মূল ব্যক্তিরা তো ওইখানে। So why don't they do it? তার মানে তাদের কিছু নাই, তাদের কাছে যা কিছু আছে বোগাস, এগুলি টিউলিপ সিদ্দিকের আইনজীবীদের সামনে এগুলি মানে উড়ে যাবে। That's that's what it is. এবং ধরা খেয়ে গেছে এই এই যে বিড়াল ডক্টর মোহাম্মদ ইউনুস, দেখতেই তো বিড়ালের মতো দেখা যায়, এবং এবং এটা ভাবতে পারে নাই যে টিউলিপ সিদ্দিকী তাকে এইভাবে ধরে বসবে এবং তার ক্রেডিবিলিটি কিন্তু গেছে। এমন হতে পারে যে এই কারণেও এই kier stermer ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ করতে রাজি না, because he is a liar, is proven to be a liar. তারপরে এই যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড তিনি যে গ্রহণ করলেন বা পেয়েছেন, এইটার লিস্টেও কিন্তু তার নাম ছিল না এবং কিভাবে পেয়েছেন এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে যে তিনি যখন কাতারে সফর সফর করছিলেন তখন এই এই অ্যাওয়ার্ডের যেই চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন সেই ভদ্রমহিলা কাতারে গিয়ে গত মে মাসে ইউনুসের সাথে লাঞ্চ করেছে, খাওয়া দাওয়া করেছে, খানা পিনা করেছে এবং সম্ভব এমন হতে পারে সেই মহিলা সেই মহিলার কাছে খানা পিনার সাথে কিছু এনভেলপও দিয়ে দিতে পারে। I don't know what happen, মানে সামহাউ তাকে কনভিন্স করে থাকতে পারে যে আমার একটা একটা দেও কিছু একটা। ভাই এই অ্যাওয়ার্ড নিয়ে আলোচনা হয়েছে এবং সেই মহিলা তার নিজের পাওয়ার অনুযায়ী সেই ইউনুস, ডক্টর ইউনুসের নাম সেখানে দিয়েছে। অথচ একটা অতি তুচ্ছ এরকম তার যেই প্রোফাইল, সে ওই ধরনের এগুলি হচ্ছে অর্গা সোশ্যাল অ্যাক্টিভিস্ট বা কমিউনিটি অর্গানাইজার, এদেরকে এই জাতীয় এই এই জিনিসগুলি দেওয়া হয় সমাজে ভালো কাজ করার জন্য, মানুষকে সাহায্য করার জন্য, তারপরে পরিবেশের পক্ষে কাজ করার জন্য। অতি লো লেভেলের একটা পুরস্কার এবং সেটা তিনি গ্রহণ করেছেন, তাও দেন দরবার করে হতে পারে। তো এই এইখানে যাওয়াটা তার মাসে মাসে একবার বিদেশে না গেলে তার ভাল লাগে না। এবং এইবার যাইব, এখন এইবার দলবল লইয়া যে তোমরা তো অনেকেই অভুক্ত, তো তাদেরকে নিয়ে একটু বিদেশ দেখায় নিয়ে আইলো এবং সেটা দিয়ে দেশের টাকা অপচয় করে আসলো। আরেকটা জিনিস, তারা যদি দুর্নীতিতে রিয়েলি রিয়েলি সিরিয়াস হয়ে থাকে তাহলে যেই দুর্নীতি দম Bangladesh ব্যাংকের গভর্নরের মেয়ে, সম্প্রতি জানা গেছে যে দুবাইতে তাদের অ্যাপার্টমেন্ট আছে একটা, দুবাইতের দুবাইতে একটা অ্যাপার্টমেন্টের দাম মিনিমাম দশ কোটি টাকা, দশ থেকে পঞ্চাশ কোটি টাকা বা আরও বেশি, হাজার কোটি টাকারও আছে। তাহলে এই দশ কোটি টাকার একটা এই অ্যাপার্টমেন্ট মেয়ে ওই Bangladesh ব্যাংকের গভর্নরের মানে মেয়ে কিনছে এবং সেটা সম্প্রতি কিনছে, কেমনি কিনলো, এই টাকা কোথায়? এবং ওই সেই ব্যাংকের Bangladesh ব্যাংকের গভর্নর এটা স্বীকার করেছে যে তিনিই কিনে দিয়েছেন। তাহলে তার বেতন কত? আমরা যদি তার হোল লাইফের বেতন দেখি তাহলে কি দশ কোটি টাকা হবে? বা তা সে কি এই শুধু এই অ্যাপার্টমেন্টই, তার জীবনে আর কিছু নাই? তাহলে অন্তত তার বিরুদ্ধে তো দুর্নীতি দমন, মানে আমরা তো দুর্নীতিটা এখানে চাক্ষুষ দেখতে পাচ্ছি। সুতরাং একটা মামলা হয়ে যাক, ইউনুস অত স্বচ্ছ ই হইলে। তারপরে আপনারা দেখেছেন এই ব্রিটেনে আসার আগে আগেই তিনি ই করেছেন যে ওটা যে বিদেশ থেকে কোনো পুরস্কার পাইলে সেই টাকা মাফ করার করা। তো সেই টাকা মাফ করা মানে এইখানে হয়তো এইখানে খুব বেশি টাকা না, কিন্তু এই যে দানাই ফানাই কইরা এই কালো টাকা সাদা করার একটা পন্থা তিনি এই ট্যাক্সের মধ্যে এই বাজেটে ঢুকিয়ে দিয়েছেন। তো ইউনুস অত্যন্ত চালাক, অত্যন্ত দূর দুরন্দর ব্যক্তি, তিনি কোনো কিছু ত্যাগ করেন না, এটা তো সবাই বলেন, মল ত্যাগ, বায়ু ত্যাগ, আর কি বলে মানে প্রস্রাব করা ছাড়া আর কি, জল ত্যাগ ছাড়া তিনি বাকি সব কিছুই মানে টেনে নেন আর কি। তো এই পরিস্থিতিতে ইউনুস এই এই যে পুরা জিনিসটাই একটা মানে এই মুখ থুবড়ে পড়েছে, পুরা এই ট্রিপটাই, এটার পুরা বয়ানটা, পুরা এভরিথিং চেঞ্জ। মানে তাকে he came as a big man, মানে acting like a big man, but he will go back to Bangladesh as a very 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 small man. সে চিন্তা করেন গদি রক্ষার জন্য বা তাকে সেফ এক্সিট দেওয়ার জন্য, তার টাকা পয়সাগুলি যাতে সেফ থাকে সেই জন্য সে তারেক রহমানের সাথে দেখা করতে গেছে। Such a nasty man. তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।